তো এই পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সুজান দরজা খুলতেই মেয়েটা পানি ছুঁড়ে মারতে থাকে আর বলতে থাকে সুজান যেন সুজাওয়ের থেকে দূরে থাকে, সুজাওয়ে শুধু তার, সে সুজানের মুখোশ খুলে নেবে ইত্যাদি ইত্যাদি। তাদের চেঁচামেচিতে অন্য পেশেন্টরা কেবিন ছেড়ে বেরিয়ে আসে। শিওন এসে দ্রুত মেয়েটার হাত ধরে থামায়, এরপর তাকে সিকিউরিটির হাতে তুলে দেয়। সিকিউরিটি মেয়েটাকে ধরে নিয়ে যায়। তখনও মেয়েটা বলছিল, সুজান তুমি সুজাওয়ের থেকে দূরে থাকবে আর চেহারা দেখাবে না। বোঝা গেল মেয়েটা সুজাওয়ের প্রেমিকা, আর সাম্প্রতিক গুজবের জন্য তাদের সম্পর্কের ভাটা পড়ার শোধ নিতে সে এসেছিল। সবাই যে যার রুমে চলে গেলে শিওন তখন সুজানকে বলে, তোমার জন্য হাসপাতালে স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে, তোমার উচিত এখান থেকে ডিসচার্জ নিয়ে চলে যাওয়া, কারণ তুমি তো সুস্থ হয়েই গেছো। সুজান অবাক হয়ে জিজ্ঞেস করে, আমাকে কি তাড়িয়ে দিচ্ছ? শিওন বলে, যেটা করা উচিত সেটা করতে বলছি জাস্ট। সুজান বলে, আমি যদি না যাই তখন কি হবে? শিওন বলে, তাহলে আমি আমাদের এঙ্গেজমেন্টটা ভেঙে দেব। এই কথা শুনে সুজান রুমে এসে কাপড় চেঞ্জ করে আর রাগ করে ব্যাগ গোছাতে শুরু করে। ব্যাগ গুছিয়ে যখনই সে বের হয় তখন শিওনের মুখোমুখি হয় আবারও। এবার জিজ্ঞেস করে, আমি কে সেটা তো জেনেই গিয়েছিলে, তবে লুকিয়ে রেখেছিলে কেন? শিওন বলে, লুকিয়ে রাখিনি, আমি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম এটা নিয়ে আলাপ করার জন্য। সুজান বলে, তুমি মনে হয় এই এঙ্গেজমেন্টে রাজি না। শিওন বলে, আমি কখনো এমন কথা বলিনি। সুজান তখন বলে, তুমি তো এঙ্গেজমেন্ট অনুষ্ঠানেও আসোনি। শিওন পাল্টা উত্তর দেয়, তুমিও কিন্তু আসোনি সেদিন। সুজান উত্তেজিত হয়ে বলে, আমি কিভাবে আসব, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। শিওন তখন বলে, এভাবে দুজন দুজনকে দোষ না দিয়ে তোমার এখান থেকে চলে যাওয়াই ভালো। সুজান বলে, তুমি এই বিয়ে জোর করে করছো, না হলে এটা নিয়ে আমাকে হুমকি দিতে না। শিওন বলে, তুমি আমার হাসপাতালে স্বাভাবিক কাজের মধ্যে ঝামেলা করছিলে, এই জন্য এমন বলেছি। সুজান তখন বলে, তোমার কাজ তোমার কাছে সবকিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমার অনুভূতির কোনো মূল্য নেই। ঠিক আছে। এরপর সুজান চলে যায়। যেতে যেতে কিছু দূর গিয়ে তার জুতার হিল ভেঙে যায়। শিওন দ্রুত তাকে হেল্প করতে যায়, কিন্তু সুজান রাগ দেখিয়ে জুতা খুলে রেখে খালি পায়ে চলে যায়। শিওন আর কি করবে, সেই ভাঙা হিলের জুতাটা নিয়ে তুলে রাখে। এরপর দেখা যায় খালি পায়ে সারা রাস্তা হেঁটে ট্যাক্সিতে বাড়ি ফিরে সুজান। এরপর ঘরে ঢুকেই দরজার কাছে বসেই কান্না করতে থাকে আর এখানে শিওনের সাথে ঘটা অতীতের কিছু কথা মনে করতে থাকে। এমন সময় দরজায় কেউ নক করে। সুজান চোখ মুছে উঠে দরজা খুলে দেখে শিওন দাঁড়িয়ে। ঠাস করে সে দরজা লাগিয়ে দিয়ে সুজান ভাবতে থাকে, আমি জানতাম শিওন আমাকে একা ছাড়বে না। এরপর দরজা খুলে বলে, তুমি না বললে এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছ? শিওন এখানে কোনো কথা না বলে রুমে ঢুকে প্রথমে লাইট জ্বালায়, আর সে ওই ভাঙা জুতাকে ঠিক করে এনেছিল সেটা ঠিক জায়গা মতো রেখে দেয়। তারপর ঘরে জুতা এনে সুজানের পায়ের কাছে রাখে পরার জন্য। সুজান এতে অবাক হয়ে যায়। এরপর সুজানকে ডেকে নিয়ে সোফায় বসিয়ে নিজের কোলের ওপরে সুজানের পা তুলে নিয়ে পায়ের ক্ষততে চিকিৎসা করতে থাকে। সুজান মনে মনে ভাবে, আমি তো জানতাম না তোমার ভেতরে এত সুন্দর মিষ্টিত্ব আছে। এরপর সুজান কথা বাড়ানোর জন্য সেলিব্রিটি জগতের গল্প শুরু করে দেয়। শিওন তাতে ইন্টারেস্টেড নয়। সুজান তাও কয়েকটা কথা বলেই থেমে যায়। এরপর শিওন বলে, এই কয়দিন কম হাঁটাহাঁটি করবে, পানি লাগাবে না। সুজান এবার বলে, যেহেতু বাইরে অনেক ঠান্ডা, চা কফি কিছু খেতে খেতে কিছুক্ষণ আড্ডা দেওয়া যেতে পারে। এরপর সুজান ফ্রিজ থেকে কিছু আনতে যায় আর ফিরে দেখে শিওন চলে গেছে। সুজান মনে মনে ভাবে, একবার বিদায় জানাবার প্রয়োজন মনে করলো না। তো এরপর আমরা দেখতে পাই কয়েকদিন পর সুজান দেখা করতে আসে উডির সাথে। উডি বলে, এতদিন পরে কি করে মনে করলে? সুজান বলে, তোমাকে অনেক মিস করছিলাম তাই চলে এলাম, এখন পা ঠিক হয়ে গেছে। এরপর সুজান সোফায় বসতেই শুনতে পারে উডি নিচের তলার ফ্ল্যাটে ভাড়াটিয়া ছেলেরা বেসুরে গলায় চিল্লাচ্ছে। উডি তার উপরে বিরক্ত। সুজান বলে, তুমি নিজে গিয়ে কথা বলতে পারো। উডি বলে, তার বিন্দু মাত্র আগ্রহ নেই। এরপর তো সুজান কথা বলতে শুরু করে শিওনকে নিয়ে। তখন উডি বলে, আমি না বলেছিলাম তিন দিনের মধ্যে এই শিওনের কেসটাকে মিটিয়ে ফেলবে, এরপর যেন আর না শুনি এসব নিয়ে, আমি এর এসব নিয়ে কথা শুনতেই চাই না। সুজান তখন বলে, আরে রাগ করো কেন, ছেলেটা আসলে এতটা খারাপ না, আমার পা কত যত্ন করে ট্রিটমেন্ট করে দিয়েছে, আমি আসলে ওকে আমার প্রেমে পাগল করতে চাই, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো। উডি বলে, আমি কিভাবে সাহায্য করব? সুজান তখন বলে, তুমি একটু আবার ডাক্তার সঙ্গের সাথে ডিনারে গিয়ে এই কথা বলতেই উডি তো রেগে আগুন। সে বলে, অসম্ভব, বাই, তুমি এখন যেতে পারো। একবার গিয়ে যা হয়েছে এরপর গেলে কি যে হবে সেটা তো মনে হয় কল্পনারই বাইরে। উডি আর রিস্ক নিতে যাবে না, এই জন্য সুজানকে সে বের করে দেয়। সুজান রাগে বলে, আমি পরে শুটিং সেটে যাব না কিন্তু। উডি বলে, যা মন চাই করো। এরপর রুমে এসে নিচের তলায় বেসুরে গলার চিৎকার করা ছেলেটাকে শাসাতে থাকে উডি। আর এই ছেলেটা আর অন্য কেউই নয়, বরং ডাক্তার সং। সং এবার বলে, কেন আমার পেঙ্গুইনের মতো সুন্দর কণ্ঠ বুঝি তোমার ভালো লাগছে না? উডি বলে, নিজেকে পেঙ্গুইন মনে হলে সমুদ্রে চলে যান। সং তখন বলে, আপনার মনকে সমুদ্র করতে শিখুন। উডি এই কথা শুনে চুপ হয়ে যায়। রাতের বেলায় সং যখন ঘুমিয়েছিল তখন তার মুখে ছাদ বেয়ে পানি পড়তে থাকে যাতে ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে সে উপরের ফ্ল্যাটের লোকটাকে থ্রেট দেওয়ার জন্য লিফটে করে উপরের তলায় যায়। এরপর দরজায় জোরে জোরে নক করে। উডি তখন পানির মিস্ত্রিকে কল করছিল, কিন্তু এত রাত হয়ে গেছে যে কেউ আসতেই চাইছে না। এমন সময় দরজায় নকের আওয়াজে সে দরজা খুলে দেখে সং দাঁড়িয়ে আছে। তখন উডি তাকে বলে, এ কি, আমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছো? কি চাই তোমার? আমি তো বলেছি আমাদের মধ্যে আর কথা হবে না। সং তখন বলে, আমি নিচের তলায় থাকি। এরপর সং লিক হয়ে যাওয়া বেসিনের পাইপ ঠিক করতে শুরু করে। উডি কিছুটা ইমপ্রেস হয়ে যায়, এবার সে আস্তে আস্তে ডাক্তার ঝোয়ের ব্যাপারে জানতে চায় তারা একই স্কুলের কিনা। সং বলে, আমরা একই স্কুলের, এমনকি রুমমেটও ছিলাম। এবার উডি জিজ্ঞেস করে, ডাক্তার ঝো কেমন স্বভাবের? সং বলে, প্রথম ছয় মাস তো আমার সাথে কথাই বলেনি, পরে আস্তে আস্তে আমরা ক্লোজ হয়েছি। উডি বলে, তার মানে উনি ধীরে ধীরে নরম হয়? সং সায় দিয়ে বলে, অনেকটা তাই। তারপর প্রশ্ন করে, শিওন আর সুজানের এঙ্গেজমেন্ট কিভাবে হলো, অ্যারেঞ্জ ম্যারেজ টাইপ নাকি? উডি বলে, আমি জানি না, তুমি জিজ্ঞেস করো গিয়ে শিওনের কাছে, তোমার না ভাই ব্রাদার? সং বলে, কেন সুজান কিছু বলেনি নাকি ফেক সিস্টার? এরপর পাইপ ঠিক করে দিয়ে উডিকে দেখাচ্ছিল কিভাবে কি করছে, কিন্তু তখনই আবার সেখান থেকে পানি ছিটকে পুরো ভিজিয়ে দেয়। তখন সং শয়তানি করে উডির পেছনে লুকালে উডি ভিজে যায়। উডি এবার বালতির পানি নিয়ে ছুঁড়ে মারতে থাকে। দুজনে অনেকক্ষণ পানি নিয়ে মজা করতে থাকে।
আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমায় নিয়া।
পরের দিন সকালে মনের আনন্দে গান গাইতে গাইতে সং হাসপাতালে চত্বরে আসছিল। তখন তার ডিরেক্টর সেখানে এসে বলে, তোমার কি ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে? সং বলে, না না স্যার, বয়সের উত্তেজনা আর কি, তাই গান গাচ্ছিলাম। ডিরেক্টর তখন বলে, তোমার এই উত্তেজনা কমাও, আর কখনো আমার সামনে গান গাইবে না। সং মজা করে বলে, জি স্যার, এখনই মর্গে গিয়ে ফ্রিজারে শুয়ে থাকবো। ডিরেক্টর তো বিরক্ত হয়ে সংকে মারতে শুরু করে। সেখানে শিওনও ছিল। সে তখন ডিরেক্টরকে থামিয়ে বলে, অপারেশন রিপোর্ট কাল জমা দেবে। এরপর ডিরেক্টর সংকে একটা গালি দিয়ে চলে যায়। সংও তখন বলে, বুড়ো মানুষ সবসময় আমার সাথেই খিটমিট করে, এদিকে তোমার সাথে কি সুন্দর ব্যবহার। শিওন জিজ্ঞেস করে, আজ মন একটু বেশি ভালো দেখছি, রাতে মনে হয় ভালোই ঘুম হয়েছে। সং বলে, ভালো ঘুম তো হয়েছে, কিন্তু আমি আবার উডিকে তোমার সম্পর্কে ইনফরমেশন দিয়েছি, এখন সে তোমার ফিয়েন্সিকে গিয়ে এসব বলবে, তারপর তোমার ফিয়েন্সি এখানে চলে আসতে পারে বা কিছু জিজ্ঞেস করতে পারে আর কি। শিওন বলে, আচ্ছা তারপর? সং বলে, এটা তো বন্ধুত্বের সাথে বিশ্বাসঘাতকতা করা, তাই না? শিওন বলে, হ্যাঁ, এটা ঠিক ওই রকমই। সং এই কথা শুনে তাকে বলে, আমি তোমাকে ডিনার করাবো, ফ্রি খাওয়াবো, কিন্তু তবুও শিওন রাগ করে থাকে। উডিদিকে সকালবেলা ফোন করে ঘুম থেকে তোলে সুজানকে। সুজান বলে, এত সকালে কি ব্যাপার, বিরক্ত কেন করছো? এরপর সে নানা আকার ইঙ্গিতে শিওনের কথা বলে, কিন্তু সুজান বুঝতে না পারলে সে সরাসরি বলে, শিওন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার ছিল, তার সাথে তোমাকে আস্তে আস্তে এগোতে হবে, সে খুবই লাজুক স্বভাবের, তার সাথে ধীরে ধীরে ফ্রি হওয়া যাবে। সুজান জিজ্ঞেস করে, এত তথ্য কই পেলে? উডি বলে, এসব তোমায় ভাবতে হবে না, আমার স্পেশাল চ্যানেল আছে। এরপর আমরা হাসপাতালে দেখতে পাই শিওন দুইটা ইন্টার্ন ডাক্তারের রিপোর্ট নিয়ে খুঁটিনাটি ভুল ধরে দিচ্ছিল আর কড়া কথা বলছিল। ইন্টার্ন দুইজন আতঙ্কে দাঁড়িয়ে আছে। তখন সং এসে বলে, শিওন তোমার নামে পার্সেল এসেছে। শিওন বলে, আমার না। সং বলে, তোমার নামই লেখা আছে, মনে হচ্ছে স্পেশাল কিছুই। সং পার্সেলের প্যাকেট নেড়ে চেড়ে দেখছে, আর এদিকে শিওন তার ইন্টার্নদের কাজ বুঝিয়ে বিদায় জানায়। পার্সেলের মধ্যে ছিল স্কিন কেয়ার আইটেম। সং এক প্যাকেট নিয়ে যাচ্ছিল। শিওনের ফোনে তখন একটা মেসেজ আসে, সেখানে লেখা ছিল, তোমার স্কিনের যত্ন নিতে এসব ব্যবহার করো।
শিওন তখন সঙের হাত থেকে প্যাকেট নিয়ে বলে, রাখো, নিজে কিনে ব্যবহার করো। সঙ্গ বলে, কি মানুষ রে বাবা। বাসায় এসে বক্স খুলে ভালো করে জিনিসগুলো দেখে সুজানকে সে মেসেজ করতে যায়। প্রথমে ধন্যবাদ লেখে, কিন্তু ডিলিট করে দেয়। আবার লিখে তোমার শরীর কেমন আছে, সেটাও সে ডিলিট করে দেয়। এরপর একটা মাস্ক নিয়ে বাথরুমে যায়, কিভাবে কি ইউজ করা যায় দেখার জন্য। জীবনে কখনো ইউজ করেনি তাই বুঝতে পারছে না। তখন ফোনে মেসেজ আসে শুনে দ্রুত আবারও সে চলে আসে। মেসেজে লেখা, আমার পা ভালো হয়ে গেছে আর আমার কাজের জন্য শুভকামনা জানাতে ভুলবে না। এরপর শিওন মেসেজ দেয়, মাস্কের জন্য ধন্যবাদ। এরপর শুটিং সেটে বসে মেসেজিং করতে করতে মুচকি হাসছিল সুজান। এরপর তাকে ড্রামার গ্রুপ ফটো তোলার জন্য ডাকা হয়। টিমের সাথে গ্রুপ পিকচার তোলে আর সেটা নিউজেও আসে। শিওন অনলাইনে সেটা দেখতে পায়। এরপর সে জুম করে সুজানের ছবি ভালো করে দেখে। তখন সং এসে বলে, কি দেখছো? শিওন ফোন পকেটে ঢুকিয়ে রাখে। সং অনেকবার জানার চেষ্টা করে। এরপর সুজান শুটিংয়ের জন্য আর এদিকে শিওন তার অপারেশনের জন্য রেডি হয়। শিওনকে অপারেশন করতে দেখা যায়। এরপর এক সিন শুটিং শেষে সুজান অসুস্থ হয়ে পড়ে, বমি করতে শুরু করে। তখন উডি তার পাশে বসে জিটং এর নামে কমপ্লেন করতে থাকে। এক সিন করতে সে বারবার ভুল করছে, কাশছে বারবার, মনে হয় অভিনয় করছে। সুজান বলে, হতেই পারে সে অসুস্থ। এরপর উঠে বসে সুজান। উডি বলে, আমি তাও দেখে আসছি। এবার সুজান মেসেজ করে শিওনকে। সে বলে, আমাকে মিস করছো নাকি? এটা লিখে আবার সে রিমুভও করে দেয়। আবার লিখে, কি করছো এখন? এটাও সে রিমুভ করে দেয়। সাথে সাথে ওপাশ থেকে মেসেজ আসে, তোমার শুটিংয়ের জন্য অভিনন্দন। সুজান খুশি হয়ে ধন্যবাদ লিখে মেসেজ করে, কিন্তু মেসেজটি যায় না আর টাইপিং মুডে অপর প্রান্তে শো করতে থাকে। এর মাঝে নতুন সেটের স্ক্রিপ্ট আসে, সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সুজান। উডি এদিকে গিয়ে দেখে জিটং হয়তো সত্যিই অসুস্থ, অভিনয় করছে না। ফিরে এসে সেটা সুজানকে সে জানায়। সুজান বলে, এত চিন্তা করে লাভ নেই। উডি বলে, সবাইকে সহজে বিশ্বাস করতে যেও না, বিপদে পড়বে। অন্যদিকে শিওন তো মোবাইলের স্ক্রিনে তাকিয়ে আছে কখন মেসেজ আসে। এর মধ্যে ডিরেক্টর তাকে ডাক দেয়। সেখানে যেতে যেতেও সে স্ক্রিনে তাকিয়ে আছে। ডিরেক্টর কথা বলছে, শিওন মাথা নিচু করে তাকিয়ে আছে তো আছেই। ডিরেক্টর কি বলছে তাতে শুধু সে হা হু করছে। প্রেমের অনুভূতি হয়তো এমনই পাথরকেও গলাতে শুরু করতে পারে। ডিরেক্টর একটা ইম্পর্টেন্ট অপারেশনের দায়িত্ব নিয়ে কথা বলছিল, সতর্ক থাকার কথা বলছে, কিন্তু শিওন এদিকে কোনো খেয়ালই করছে না। এদিকে সুজানের কাছে জিটং আসে পরের সিনের ব্যাপারে ডিসকাস করার জন্য। দূর থেকেই আলাপ করে, কারণ জিটং চায় না তার থেকে ঠান্ডার জীবাণু সুজানের শরীরে যাক। এত নম্র ব্যবহার কে সন্দেহ করবে। পরের সিন ছিল থাপ্পড় দেওয়া নিয়ে। সুজান সিন শেষে জিটংকে থাপ্পড় দেবে, সেই ইমোশন কেমন হবে এটাই। এরপর সুজান ফিরে এসে মোবাইল ধরে দেখে তার মেসেজ যায়নি। দ্রুত সে মেসেজ দেয়, আমি ব্যস্ত আছি, তুমি নিজের যত্ন নিও। এবার তো প্রেমিক ডাক্তার পুরাই চাঙ্গা। শিওন উঠে ডিরেক্টরকে বলে, আমি অপারেশনের জন্য রেডি স্যার। এই বলে সে চলে যায়। ডিরেক্টর ভাবে এই ছেলের হঠাৎ কি হয়ে গেল।
राजा को रानी से प्यार हो गया।
এবার এসে সুজান আর জিটং এর সেই সিন, তার অভিনয় শুরু করে। দুই বোনের ঝগড়া হবে, ছোট বোন ক্রমাগত অপমান করতে থাকবে, শেষে রেগে ছোট বোনকে চর মারবে বড় বোন। এখন যখন চর মারার সিন আসে, সুজান চর মারে, সব ঠিক, কিন্তু জিটং শেষে কাশি দিয়ে সিন খারাপ করে দেয়। এভাবে তিন চারবার হয়, প্রতিবারই বেশ জোরে চর লাগে। শেষবারে সুজান কেসে দেয়, ডিরেক্টর তো এতে রেগে যায় যে এসব কি হচ্ছে এখানে। জিটং নম্রভাবে বলে আরেকটা শট নিতে, এবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎ সুজান এখানে অসুস্থ হতে শুরু করে। গাড়িতে এসে এরপর সে মেডিসিন নেয়, কিন্তু সে এখানে অনেক কাশতে শুরু করে। এর মধ্যে একজন এসে দেখায় এই চর মারার সিন নিয়ে আবারও নেগেটিভ নিউজে ছাপা হয়ে গেছে। হাসপাতালে দুই নার্স এই নিয়ে আলাপ করছিল, সুজান এবার ধরা খাবে। তখন আবার সেখান দিয়ে শিয়ন অপারেশন করতে যাচ্ছিল, তাকে দেখে তারা চুপ হয়ে যায়। অ্যাসিস্ট্যান্ট সুজানকে ডাক্তারের কাছে যেতে বললেও যায় না, বাসায় গিয়ে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে বলে। বাসায় এসে দেখে কারেন্ট নেই, ওইভাবে অন্ধকারে এসে শুয়ে পড়ে। রাতে নিউজ ঘাঁটতে গিয়ে এই চর মারা নিউজ দেখে শিয়ন কল করে দেয় সুজানকে, কিন্তু সুজান কথা বলার অবস্থায় ছিল না। সে ফোন রিসিভ করেই জ্ঞান হারায়। ফোনের এপাশ থেকে অনেকবার হ্যালো হ্যালো বলেও উত্তর নেই, নাম ধরে ডাকলেও সাড়া নেই। তাই শিয়ন বেরিয়ে পড়ে সুজানের বাড়ির উদ্দেশ্যে। আর এখানেই এই পর্বটি শেষ হয়ে যায়। শিয়ন কি তবে এবার সত্যিই প্রেমে পড়ে যাচ্ছে? কি হবে এর পরিণতি? আর তার নতুন স্ক্যান্ডাল নিয়েই বা কতদূর যাবে? এসব উত্তর পেতে অবশ্যই পরের পর্বের জন্য আমাদের সাথে থাকতে হবে আপনাদের। দেখা হচ্ছে পরের পার্টে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অবশ্যই মনে রাখুন।